করে বাঁচতে চাই। খালেদা জিয়া ভয় নাই, শহীদ জিয়া ভয় নাই, আমরা সবাই জিয়ার সেনা। দিয়েছি তো খালেদা জিয়া ভয় নাই, শহীদ জিয়া ভয় নাই, আমরা সবাই জিয়ার সেনা। দিয়েছি তো।
বাংলাদেশ, পাকিস্তান, ভারত সম্মিলিত দেশ ছিল পাক ভারত। তারপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হয়, দুইটি রাষ্ট্রে পরিণত হয়। একটা হয় ইন্ডিয়া আর একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, সাথে পূর্ব পাকিস্তান। এই পশ্চিম পাকিস্তান এই পূর্ব পাকিস্তানকে শাসন করতেন পশ্চিম পাকিস্তান, কিন্তু তারা সুচোখে দেখতেন না। না দেখার কারণে এই পূর্ব পাকিস্তানের লোকজন ফুঁসে ওঠে। ওঠার পরে উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন করে। সেই দিন আজকে সেই ষোলোই ডিসেম্বর। কিন্তু এই দেশে স্বাধীন ছিল, থাকার পরে স্বৈরাচারী শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার।